চলো আজকে দুটি উপকরণ দিয়ে তোমাদের এমন একটা ভালো ক্লিনজিং করে দেখাবো যেটা তোমাদের হাত পা ঘাড় গলা আন্ডারআর্ম এত ভালো পরিষ্কার হয়ে যাবে তোমরা নিজেরাও কল্পনা করতে পারবে না। তো চলো বেশি না কথা বাড়িয়ে আমরা কিন্তু এই হ্যাকটা দেখে নিই। চলো প্রথমে নিয়ে নিলাম, দেখলে আমি শ্যাম্পু, তার সাথে নিয়ে নিলাম আমি একটু মধু। মধু নেব আর নেব শ্যাম্পু। তোমরা ক্লিনিক প্লাস শ্যাম্পুটা নিও, ক্লিনিক প্লাস শ্যাম্পুর সাদাটা নিও, কারণ ওতে অয়েলও আছে, ওতে ডিমের ইনগ্রিডিয়েন্টসও আছে। তো সমস্ত কিছু খুব ভালো করে পাইল করে নেবে। আর মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে নারকেল তেল। নারকেল তেলের মধ্যে এত ভালো উপাদান আছে তোমরা নিজেরাও ভাবতে পারবে না, যেটা আমাদের স্কিনকে খুব সফট করে, আগের থেকে কিন্তু অনেক ফেয়ার করে। দীর্ঘদিন ধরে যদি তোমরা এটা ইউজ করো, প্রতিদিন যদি ইউজ করো, প্রতিদিন না পারলেও সপ্তাহে অন্তত 3-4 দিন ইউজ করো, আর অন্তত 10-15 মিনিটের জন্য ছেড়ে দাও মাসাজ করার পর, তারপর দেখবে কত সুন্দর একটা ভালো একটা ক্লিনজিং হয়েছে। তোমাদের স্কিন আগের থেকে অনেক বেটার হয়েছে, অনেক পরিষ্কার হয়েছে, যেটা তোমরা ভাবতে পারবে না। দেখো আমি কিভাবে ক্লিনজ করছি, খুব ভালো করে হালকা হাতে মাসাজ করে নেবে। যেখানে যেখানে তোমাদের কালো স্পট পড়ে গেছে, কোনো গ্লেজ নেই, গ্লো নেই, গ্লোটাও তোমাদের খুব সুন্দর করবে। যেহেতু এতে নারকেল তেল দেওয়া আছে, তার জন্য কিন্তু স্কিনটা ভীষণ ভালো গ্লো করবে আর সফটও হবে আর খুব নারিশ করবে। দেখো আমার নিজেরাই দেখে নাও ডিফারেন্সটা। আমি ওই হাতে ইউজ করেছি আর এই হাতে ইউজ করিনি, যে হাতে ইউজ করেছি সেই হাতে দেখো কি ফলাফল। এই ধরনের ভিডিও দেখার জন্য আমাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। টাটা।